ন্যাশনাল কাউন্সিল অফ এসএমই সভাপতি ফ্লোরিন জিয়ানো বলেন, রোমানিয়া সরকার দেশের বর্তমান ন্যূনতম মজুরি তিন হাজার তিনশো লেই থেকে তিন হাজার সাতশো করার প্রস্তাব করেছিলেন, যেখানে নিয়োগকর্তারা পঁয়ত্রিশশো প্রস্তাব করেছেন। প্রধানমন্ত্রী মার্সেল সিওলাকুয়ের সমন্বয়ে অনুষ্ঠিত জাতীয় ত্রিপক্ষীয় কাউন্সিলের বৈঠক শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ন্যাশনাল কাউন্সিল অফ এসএমই এবং কনকর্ডিয়া উভয় নিয়োগকর্তাদের অ্যাসোসিয়েশনগুলির সাথে চুক্তিতে আমরা যে প্রস্তাবগুলি দিয়েছিলাম তা ছিল যে ন্যূনতম মজুরির এই বৃদ্ধি দুটি পর্যায়ে করা উচিত, পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে পঁয়ত্রিশশো লেই এবং পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিন হাজার সাতশো লেই। এবং নির্মাণ শিল্পের ন্যূনতম মজুরি বাড়ানো উচিত নয়, কারণ তাদের বর্তমানে চার হাজার পাঁচশো লেই আলাদা মজুরি রয়েছে। তাই এইগুলি আলোচনার প্রস্তাব ছিল। আমরা দেখব সরকারের সিদ্ধান্ত কি, এটা সরকারের সিদ্ধান্ত, আমাদের নয়, বলেছিলেন ফ্লোরিন জিয়ানু। ন্যূনতম মজুরি হল যে কোনো দেশের শ্রমবাজারের একটি অপরিহার্য উপাদান, যাতে শ্রমিকরা তাদের প্রচেষ্টার জন্য একটি ন্যায্য এবং শালীন মজুরি পায়। রোমানিয়াতে ন্যূনতম মজুরি আইন দ্বারা সেট করা হয় এবং নিয়োগকর্তারা তাদের কর্মীদের প্রদান করতে পারে এমন সর্বনিম্ন মজুরি নির্ধারণ করা হয়। ন্যায্য আচরণ এবং আইনের সাথে সম্মতি নিশ্চিত করতে নিয়োগকর্তা এবং কর্মচারী উভয়ের জন্য রোমানিয়ার ন্যূনতম মজুরি আইন বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোমানিয়া সরকার পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে এই সর্বনিম্ন মজুরি কার্যকর করতে যাচ্ছে। রোমানিয়ায় ন্যূনতম মজুরি সময়ের সাথে সমন্বয় করা হয়। ন্যূনতম মজুরি সামঞ্জস্য করার প্রধান কারণগুলির মধ্যে একটি হল কর্মীদের জন্য একটি শালীন জীবনযাত্রার মান নিশ্চিত করা। যাই হোক, একটি ন্যায্য মজুরি এবং শ্রমবাজারের সামগ্রিক প্রতিযোগিতার মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। সমালোচকরা যুক্তি দেন যে ক্রমাগত ন্যূনতম মজুরি বিভিন্ন কারণকেও বিবেচনা করে, যেমন একজন কর্মচারীর নির্ভরশীলদের সংখ্যা, কর্মক্ষেত্রের ভৌগোলিক অবস্থান এবং গড় নেট বেতন এবং ন্যূনতম মজুরির মধ্যে অনুপাত।